আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা এক্সক্লুসিভ কটন কটন বুটিক্সের কালেকশন। একটা ডিজাইনই থাকবে, একটাই কালার থাকবে। আমাদের কাছে যে কালারটা আছে সেটা হচ্ছে হিট কালারটা। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিই। ড্রেসটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন কি কালেকশন কিংবা কি ড্রেসটা নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই সুন্দর থাকবে ড্রেসটা। আমি শুরুতে বলে দিচ্ছি, যারা একটু প্রিমিয়াম মানের কালেকশন চেয়েছিলেন আমাদের কাছে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম এক্সক্লুসিভ একটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে বুটিক্সের কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসটা। আর এই ড্রেসের যে বৈশিষ্ট্যটা রয়েছে, সম্পূর্ণ ড্রেসের মধ্যে অল ড্রেসের মধ্যে হ্যান্ড ওয়ার্ক প্লাস কি ডলারের একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল রয়েছে একদম এক্সক্লুসিভ ভাবে। যারা একটু কটন লাভার কিংবা কটন ড্রেস পরেন তাদের জন্য এই কালেকশনগুলো করে নিয়ে আসা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস থাকবে, একদম দেখার মতো ড্রেস থাকবে। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে এই ড্রেসের যে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, একদম বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এই টাইপসের কালেকশনগুলো খুব সুন্দরভাবে কি করবেন, পারচেস করে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার থাকবে, একটা কালার একদম দেখার মতো থাকবে। যারা নিবেন নিয়ে নিতে পারেন। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, অনলি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।